আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজ বাজার বিডি থেকে। একদম পাকিস্তানি ইনস্পায়ার কিছু লাক্সারি থ্রি পিস গারারা দেখাবো। এগুলো ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন। সব থেকে ট্রেন্ড অ্যান্ড ভাইরাল। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন বীজ বাজার বিডি, বিশ্বাস বিল্ডার, শপ নং 97, second floor, New Market City Complex. Viewer দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু পাড়ের কাজ করা, হাতায় টার্সেল করা আছে, এটা পুরো প্যানেলটা, ঠিক আছে। লাক্সারি শিফনের ভিতরে থাকবে। এটা হচ্ছে গারারাটা, এটাও কিন্তু লাক্সারি শিফন প্লাস এই হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে কত ভাইয়া?
2750। আমাদের ব্যাক পার্টেও কাজ আছে।
2750 টাকা। ওকে ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, যারা একদম হেভি ওয়ার্ক চাচ্ছেন তাদের জন্য, ঠিক আছে। প্যান্টটা হচ্ছে স্যান্টন সিল্কের ভিতরে, দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা। প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে 1780 টাকা।
1780 টাকা। কালার কয়টা?
কালার হচ্ছে 5টা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল 5টা। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম।
জি, 1780।
এগুলো 38 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, তাই না?
জি,
এটা হচ্ছে দোপাট্টা। আর এগুলো কিন্তু খুচরা মূল্য, এখন কি হোলসেল অ্যাভেলেবেল দেওয়া সম্ভব?
এখন আসলে সবগুলো সম্ভব না, যেগুলো সম্ভব সেগুলো দেওয়া যাবে।
আচ্ছা, কিছু কিছু প্রোডাক্ট হোলসেল দেওয়া যাবে, বাট সবগুলো দেওয়া যাবে না, ঠিক আছে, কারণ হচ্ছে স্টক লিমিটেড।
জি
যারা নিতে চান খুচরা দুই এক পিস কেনাকাটা করবেন, দ্রুত নিয়ে নেবেন আপনার কাঙ্ক্ষিত কালার এবং কাঙ্ক্ষিত সাইজটির জন্য, ঠিক আছে, দ্রুত অর্ডার করবেন। এটা একটা কালার, এটাও সেম প্রাইস থাকবে।
জি,
এই দেখেন টরে কালার, খুবই নাইস একটা কালার কিন্তু, প্রাইস থাকবে 1780 টাকা।
80 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সফট জর্জেটের ভিতরে অল ওভার কাজ করা, টার্সেল করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা, এগুলো কিন্তু প্যান্ট হবে স্যান্টন সিল্ক, এ হচ্ছে ওড়না। প্রাইস
এটা প্রাইস হচ্ছে অনলি 1550 টাকা।
1550, মানে স্টুডেন্ট বাজেটে যারা ড্রেস চাচ্ছে তাদের জন্য।
জি,
এই যে দেখেন এটা হবে সি গ্রিন কালার, কালারগুলো জাস্ট দেখেন 38 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। এটা 46 কি দেওয়া যাবে না 44?
4600 দেওয়া যাবে।
আচ্ছা 46ও দেওয়া যাবে। আচ্ছা এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু হবে ইন্ডিয়ান চিনন জর্জেটের ভিতরে অল ওভার গর্জাস করে কাজ করে। এটা হচ্ছে প্যানেলটা, প্যান্টটা হবে স্যান্টন সিল্কের ভিতরে। আর বিশেষ করে ওনাটা দেখেন খুব সুন্দর অল ওভার কাজ করা। প্রাইস 1550 টাকা, 1500।
1550 টাকা। 1500 টাকা রাখবো।
আচ্ছা এগুলো কিন্তু fixed and final price, retail price, ঠিক আছে, হোলসেলের জন্য কিছুটা কমবে।
চিনন জর্জেট
এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ কট সুতোর রেশমি সুতোর কাজ করা। ওনাটা বিশাল বড় একটা ওড়না, একদম পার্টি একটা ড্রেস পেয়ে যাবেন আজকে পুরো নামমাত্র দাম। এগুলো সবই স্টুডেন্ট বাজেটে কিন্তু থাকবে, ঠিক আছে। এই হচ্ছে প্যান্টটা, এটা থাকবে 1550।
1550 টাকা।
কালার আছে কয়টা ভাইয়া?
38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা 38 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, এবং হচ্ছে মাত্র 80 টাকায় কিন্তু ডেলিভারি চার্জ পাবেন, ঠিক আছে। এই যে দেখেন প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে 1550 টাকা।
50 টাকা।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। জাস্ট নেবেন আর পরবেন।
এটা হবে হোয়াইট কালার, প্রাইস থাকবে সেম 1550 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। ওকে, এই হচ্ছে এটা প্যান্ট। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা নেক পোর্শনে আমরা এই কাজ করা, হাতায় কাজ, এটা পুরো প্যানেলটা, এটা সব জর্জেটের ভিতরে থাকবে। দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা, এটা হচ্ছে এটার প্যান্টটা, এটাও 1550 টাকা।
প্রাইস হচ্ছে অনলি 1550 টাকা।
ওকে, কালার হবে কয়টা ভাইয়া?
এটা কালার হবে টোটাল তিনটা।
আচ্ছা, কালার হবে টোটাল তিনটা। এটা দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এই হচ্ছে এটার দোপাট্টা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা দোপাট্টা, প্রাইস থাকবে সেম। এটা হবে সি গ্রিন কালার, এটাও সেম প্রাইস 1550 টাকা। এটা হচ্ছে এটার প্যান্ট, আর এই হচ্ছে এটার দোপাট্টা, সেম প্রাইস 1550। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা all over stone plus mirror কাজ করা লাক্সারি শিফন, প্যান্ট হবে স্যান্টন সিল্ক, আর এই হচ্ছে এটার দোপাট্টা। প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার 1600 টাকা।
1600 টাকা। কালার কয়টা? একটাই।
কালার হচ্ছে দুইটা,
আচ্ছা, বডি সাইজ কত আছে এগুলো?
38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46 পর্যন্ত। এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। আজকে যা দেখাবো সবই অফারে পাবেন, 1650।
1650,
এটা দেখেন শর্টস, এটা একটা ডিজাইন, এটা অল ওভার স্টোনের কাজ করা থাকবে, কট সুতোর কাজ, ঠিক আছে। এটা হবে প্যান্ট, এটার প্রাইস কত?
1650,
1650। আচ্ছা, একদম স্টুডেন্ট বাজেটে। সব জায়গায় কিন্তু ড্রেসের দাম অনেকটা বেড়ে গেছে, কারণ স্টকে প্রোডাক্ট নেই, ঠিক আছে। তো আপনারা কিন্তু বীজ বাজারে একদম রিজনেবল প্রাইসে কেনাকাটা করতে পারবেন। এটা হবে এটার প্যান্টটা, প্রাইস কত?
1650।
1650। এটাও 1650, কালার দুইটা।
জি, কালার দুইটা।
আচ্ছা, এটার লাস্ট ওয়ান কালার হচ্ছে টরে কালার, মানে এটা বেস কালার হোয়াইট থাকবে, জাস্ট হচ্ছে সুতার কাজ এবং হচ্ছে ওড়নাটার কন্ট্রাস্টটা চেঞ্জ হবে, তাই না?
জি, 1650।
প্রাইস সেম। তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজবাজার বিডি, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।